নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রেসিপিতে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করবো থোর দিয়ে দুর্দান্ত একটা বড়ার recipe. আর এই থোরগুলো আমি কাটা আলাদা করে দেখালাম না, থোরটাকে বেশ ভালোভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু সেদ্ধ করার কোনো রকম দরকার নেই। তো নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে থোরটাকে মেখে নিতে হবে। আর এমনভাবে মাখতে হবে যেন একদম নরম হয়ে যাবে, থোরের যে এক্সট্রা জল আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু মেখে নিতে হবে, মানে একদম সফট হয়ে যাবে। আর এইবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস মতো জল। জল দিয়ে এবার বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো যে এক্সট্রা জল বের করে আবার জল দিলাম, জল দিয়ে কিন্তু অবশ্যই এটাকে এইভাবে পরে তারপরে ধুয়ে নেবে অবশ্যই। তো তারপরে ধোয়ার পরে দেখো এইভাবে হাতের সাহায্যে চিপে চিপে এক্সট্রা যে জলটা আমি যে ছিল এখন সেটা বের করে নিলাম। পুরো জলটাকে দেখো বের করে দিয়েছি। এবার একদম পরিষ্কার হয়ে গেছে ধোয়ার পরে। আর আলাদা করে কিন্তু হলুদ দেওয়ার দরকার নেই। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। তো আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর 2 চামচ মতো দিয়ে দেবো বেসন। আর এই চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু তোমরা, আমি কি বলবো যে মানে শুধু বেসন দিয়েও করতে পারো, কিংবা শুধু চালের গুঁড়ো কিংবা একটু ময়দাও দিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা কুচো। তো এখানে দুটো লঙ্কা কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না, হাত দিয়ে বেশ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর যদি জল একটু লাগে তো সামান্য একটু দেবে, কিন্তু আমি এটা মেখে প্রথমে দেখে নেবো যে জল আমার লাগবে কিনা। কেন কি যতই আমরা থোরটা চিপে চিপে বের করি না কেন এর মধ্যে কিন্তু এক্সট্রা জল থেকেই যায়। তারপরে দেখবে এবার আরেকটু সামান্য আমি হলুদ দিলাম, দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। আর আমি বারবার বলছি তোমরা মেখে দেখে নেবে যে কতটা পরিমাণে কি লাগছে। যদি একটু আর বেসন লাগে তো পরে এক্সট্রা একটু অ্যাড করতে পারো, আর যদি বেশি শুকনো মনে হয় তাহলে একটু জলও অ্যাড করতে পারো। বেশ ভালোভাবে এটাকে মেখে নিলাম, এটাকে এইভাবে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম পুরোপুরি লোতে রেখেছি। আর আমি এই বড়াগুলোকে ভেজে নেব সাদা তেল দিয়ে। তোমরা এটা সর্ষের তেলেও ভাজতে পারো, সর্ষের তেল দিয়ে যে কোনো বড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এটা আমি হাতের সাহায্যে এরকম ছোট ছোট বলের মতো করে দিয়ে দিচ্ছি, মানে তোমরা এটা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবে। আর বারবারই বলছি গ্যাসের ফ্লেমটা কিন্তু এই বড়া ভাজার, মানে যে কোনো বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, তাহলে দেখবে বড়াগুলো খুব সুন্দর ভাজা হবে, আর ভিতর থেকেও দেখবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে, আর বাইরে থেকেও খুব সুন্দর একটা কালার আসবে। তো এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এপিঠ ওপিঠভাবে আমি উল্টে পাল্টে এই বড়াগুলোকে ভেজে নেব। আর যারা মানে এই থোড় খেতে একদম পছন্দ করো না কিংবা কিভাবে খাবো বুঝতে পারো না, তারা একবার হলো এই বড়াটা ট্রাই করে দেখো, মানে দুপুরে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো এবার তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।